আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা RU এবং GST এর জন্য কাজ ক্ষমতা শক্তির এই অধ্যায়ের সব টপিক কভার করার চেষ্টা করব। যে টপিকগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেই টপিকগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব। তো আমরা যে ক্লাসগুলো ডিজাইন করছি সেই ক্লাসগুলোর ডিজাইন হলো যে আমরা প্রথমে যে যে ইম্পর্টেন্ট টপিক সেই ইম্পর্টেন্ট টপিকের বেসিক দেওয়ার ধারণা দেওয়ার চেষ্টা করি এবং দেন সেই টপিক রিলেটেড যে কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি পরীক্ষার মধ্যে আসছিল সেই কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করি, যাতে করে তোমার শুধুমাত্র টপিকটা, এক তো তুমি টপিকটা জানলা, টপিকটা তুমি হচ্ছে অ্যানালাইসিস করতে পারলা, প্লাস টপিকটা সম্পর্কে তোমার যে বেসিক ধারণা আছে সেই বেসিক ধারণাগুলো ক্লিয়ার হচ্ছে, প্লাস তুমি সেই একই সাথে তুমি প্রবলেমগুলো সলভ করতে পারতেছো। তো আমাদের সাথে যদি তুমি ক্লাসগুলো কন্টিনিউ করো, তোমার বেসিক বলো, তোমার প্রবলেম সলভিং বলো, সব স্কিলই তোমার হচ্ছে গ্রো হবে। তো শুরু করা যাক। প্রথমে আমরা যে টপিক, যে ইম্পর্টেন্ট টপিক, যে টপিক থেকে বরাবরই কোশ্চেন আসে সেই টপিকটা হলো কাজ এর অস্তিত্ব সম্পর্কে এবং কাজ এর নিত্যতাও বলতে পারো সেই সূত্র থেকে। তো কাজের যে সূত্রগুলো সেগুলো হলো W equal F dot R এবং F S cos theta বা F R cos theta বলতে পারো, এবং W equal half M V square, এটাকে MGS এবং PTO লেখা যায়। তো এই জায়গাগুলো থেকে কোশ্চেন আসলে অ্যাকচুয়ালি কিভাবে আসতে পারে? MGS যখন থাকবে, হাফ MV square বলো, MGS বলো, এই কোশ্চেনগুলা যখন হচ্ছে কোনো একটা বস্তুকে কোনো একটা উচ্চতায়, সার্টেন উচ্চতায় নিয়ে যাওয়া হয়, সেটা হোক এইভাবে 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 অথবা এইভাবে সোজা। তো আমাদের কোনো একটা বস্তুকে যদি সার্টেন উচ্চতায় নিয়ে যাওয়া হয়, ভূমি থেকে কোনো একটা সার্টেন উচ্চতায়, ধরলাম যে একটা বস্তুকে এইভাবে সিঁড়ি বরাবর এইভাবে এইভাবে নিয়ে যেতেছে, সেই ক্ষেত্রে আমার উচ্চতা বরাবরই ক্যালকুলেশন করা হয় কোথায় থেকে, ভূমি থেকে সোজা তার সরণ যেদিকে সেদিকে আমাদের এইচ ক্যালকুলেট করে নিতে হয়। তো এই জায়গাটায় অনেকের সমস্যা হয়, অনেকেই ভাবে, অনেক ম্যাথে দেওয়া থাকে যে 40 মিটারের একটা সিঁড়ি বেয়ে কোনো একজন উঠছে উপরে, 40 মিটার একটা সিঁড়ি এবং 30 ডিগ্রি কোণে আছে, সেই ক্ষেত্রে আমার কাজ কত হবে? ধরলাম যে বস্তুটার ভর ছিল 20 কেজি, সেই ক্ষেত্রে আমার কাজ কত হবে? অনেকেই ক্যালকুলেশন করে যে 40 গুণন 20 MGS, যেহেতু এইচ দেওয়া আছে, বাট অ্যাকচুয়ালি এইচটা হয় যে এটা এইচ। কারণ কি? কারণ হলো আমরা যখন উচ্চতা ক্যালকুলেশন করব সেই উচ্চতাগুলা অবশ্যই অবশ্যই সার্টেন উচ্চতাটা অবশ্যই সরণ হইতে হবে এবং সরণ সর্বনিম্ন হবে এবং সরণ সবসময় লম্ব দিকেই হবে। এবং তোমার যেই পৃথিবী সবসময় কোন একটা বস্তুর উপর লম্ব বরাবরই আকর্ষণ করে এবং লম্ব বরাবরই আকর্ষণ হয়, সেজন্য আমাদের উচ্চতা সবসময় লম্বভাবে ক্যালকুলেশন করতে হবে। এই ম্যাথটার ক্ষেত্রে আমরা লম্ব ক্যালকুলেশন করে নেব। Sine theta sine 30 degree equal লম্ব বাই অতিভুজ, দেন এইচ ইকুয়াল 40 ইন্টু হাফ, শেষ 20 মিটার। দেন তুমি MGS বসাই দেবা, W এর মান পেয়ে যাবা। এই টাইপের ছোটখাটো ম্যাথ তোমাদের পরীক্ষার মধ্যে দিয়ে থাকে। এর বাইরে তোমাকে যদি এমন বলে, এই ম্যাথটা দিয়েই যদি আমি উদাহরণ দেওয়ার চেষ্টা করি, এই ম্যাথগুলো আমি একটা ম্যাথই নিছি এবং এই ম্যাথ দিয়ে তোমাকে সব কনসেপ্ট বোঝানোর চেষ্টা করব। তো দেখো, এই ম্যাথের মধ্যে যদি তোমাকে বলতো যে এই উচ্চতায় আছে একটা বস্তু, এখানে গড়গড়ায় গড়গড়ায় পড়তেছে এবং এই পয়েন্টে পড়ছে। দেখো দেখো পিছলায় পড়ছে, এখানে পিছলায় পড়ছে, ওকে, পিছলায় পড়ছে, এর জন্য তোমার কৃত কাজ কত? এক টাইপ দেখো, প্রথম টাইপ গেল যে আমি উপরে উঠাইছি, এখন একটা বস্তু হচ্ছে সেকেন্ড টাইপ পিছলায় পড়ছে, এই পয়েন্টে পিছলায় পড়ছে, তার জন্য কৃত কাজ কত? দেখো কাজ কিন্তু সব সময় সেম থাকে, শক্তির নিত্যতা অনুসারে যে কোনো একটা বস্তুর মধ্যে সঞ্চিত শক্তি সব সময় সিমিলার থাকবে। তার মানে যখন সে এইচ উচ্চতায় ছিল, যে কাজটা ছিল, সে যখন গড়গড়ায় পড়ছে বা পিছলায় পড়ছে, পড়ার পর ভূমিতে টাচ করছে, তখনও তার জন্য সমপরিমাণ কাজ হবে এবং এই কাজটাও কিন্তু এমজিএস, তাই না? এমজিএস এর সমপরিমাণ। তো তোমার এমজিএস যদি ক্যালকুলেশন করো সেম পরিমাণের কাজই আসতেছে। এখন সেকেন্ড টাইপ হলো যে বস্তুটা পিছলায় পড়ছে, ঘুরায় ঘুরায় পড়ে নাই, রোটেশনে পড়ে নাই, সে পিছলায় পড়ছে। পিছলিয়ে পড়লে এই মোমেন্টে তার বেগ কত ছিল? তোমার কাছে জানতে চাইলো যে এই মোমেন্টে তার বেগ কত ছিল। বেগ যদি ক্যালকুলেশন করতে হয়, তুমি জানো যে এমজিএইচ ইকুয়াল হচ্ছে হাফ এমভি স্কোয়ার, তাই না? তার মানে এম এম বাদ, তার মানে V equal √2 GH। এটাই ছিল তার বেগ যদি তলটা হয় ঘর্ষণহীন, যদি তলটা হয় ঘর্ষণহীন। এখন সেকেন্ড এবং থার্ড টাইপ যদি আসে, যে থার্ড টাইপের ম্যাথ যদি হয় যে বস্তুটা আসলে পিছলায় না, এবার হচ্ছে ঘুরায় ঘুরায় পড়তেছে, রোটেশনাল ফোর্স কাজ করতেছে, সেই ক্ষেত্রে তোমার কি হবে? রোটেশনাল ফোর্স যদি কাজ করে সেই ক্ষেত্রে যেটা হবে mgh equal half mv square plus half I omega square, যেখানে আই হলো আই এবং ওমেগা। এখানে কি আসলো? কৌণিক বেগ আসলো, কৌণিক বেগের কনসেপ্ট আসলো এবং জড়তার ভ্রামকের কনসেপ্ট আসলো। কেন? কারণ বস্তুটা কিন্তু এখন পিছলায় পড়তেছে না। বস্তুটা ধরো আগের বার কি হয়েছিল, এটা হচ্ছে আমার তল, সে এভাবে পিছলায় পড়তেছিল, ওকে। পিছলায় পড়ার সময় তার কোনো রোটেশনাল ফোর্স ছিল না, সেই ক্ষেত্রে তার সমস্ত যে শক্তি ছিল, সমস্ত শক্তি উপরে যে শক্তি ছিল সেটা সব রৈখিক গতিশক্তিতে ট্রান্সফার হয়েছিল। এবার কিন্তু সে গড়ায় গড়ায় পড়ছে, তার মানে তার মধ্যে একটা গতিশক্তি আছে, রৈখিক গতিশক্তি, এবং তার মধ্যে একটা কৌণিক গতিশক্তি আছে। এবং কৌণিক গতিশক্তি আমরা জানি হাফ I omega square এবং হাফ এমভি স্কোয়ার। তো I different different মেথডের জন্য I different different হবে। অবশ্যই বইয়ের মধ্যে একটা চার্ট আছে, ওই চার্টটা দেখে নিবা। ওই সেই চার্টের মধ্যে যেটা আছে I different different কনসেপ্টে কি ধরনের হতে পারে। আই ধরো তোমার হচ্ছে একটা চাকতি পড়তেছে, গোলক, নিরেট গোলক পড়তেছে, সেক্ষেত্রে I equal হচ্ছে 2/5 mr square, ওকে। তো এই টাইপের যেই আছে যে চাকতি পড়লে হাফ এম আর স্কোয়ার, এই যে সব কনসেপ্ট গুলো, এগুলো অবশ্যই আই কখন কি হয় এটা অবশ্যই বই থেকে দেখে নিবা এবং এই সূত্র ফেলবা, দেখবা ম্যাথ তোমার সলভ হয়ে গেছে। এখন আসি আমরা অ্যাকচুয়াল যে ম্যাথ গুলো আসছে, এটা তো গেল বেসিক কনসেপ্ট, এইভাবে তুমি ট্রান্সফার করতে পারো, ওকে।
এটা গেল আমাদের হচ্ছে পিছলায় পড়া, গড়ায় পড়া। তো এই টপিকগুলো অবশ্যই তুমি তুলে রাখবা। এরপর আসো যে তোমাকে বলছে যে ওকে এগুলো বাদ, তোমাকে এখন বলছে যে এইখান থেকে একটা ক্রেন আছে, একটা ক্রেন আছে, সেই ক্রেনটা একে হচ্ছে তুলছে, উপরের দিকে তুলছে, ঠিক আছে? ক্রেন সমবেগে উপরের দিকে তুলছে, কত সময় ধরে? 2 সেকেন্ড ধরে। 2 সেকেন্ড ধরে ধরো হচ্ছে ওই এইচ উচ্চতা কভার করতে পারছে, 2 সেকেন্ডে সে 40 মিটার উচ্চতা কভার করতে পারছে। এবং সেক্ষেত্রে ক্রেনের বেগ ছিল 5 মিটার পার সেকেন্ড। কোশ্চেনটা লিখো যে একটা ক্রেন ভূপৃষ্ঠ থেকে 5 মিটার পার সেকেন্ড সমবেগে, 5 মিটার পার সেকেন্ড, ভি হচ্ছে 5 মিটার পার সেকেন্ড সমবেগে এইচ উচ্চতায় তুললো। সেই ক্ষেত্রে ক্রেনের জন্য ক্ষমতা দেওয়া আছে তোমার কাছে, ক্ষমতা কত হবে? তোমার কাছে জানতে চাইলো ক্ষমতা কত হবে এবং কত কাজ করছে। 2 সেকেন্ড ধরে তুলছে, তো ক্রেন কত কাজ করছে? কাজ সেম জিনিস, তুমি যদি এইচ উচ্চতায় উঠাইছো MGH, এবং ক্ষমতা যদি বের করতে চাও, ক্ষমতা কি হবে? ক্ষমতা বের করতে চাইলে তোমার অবশ্যই যেহেতু সমবেগে তুলছো, ক্ষমতা ইকুয়াল হবে FV। F equal কত ভাইয়া? MG into V এর মান হলো 5 মিটার পার সেকেন্ড এবং এম তোমার দেওয়া থাকবে, জি তোমার দেওয়া থাকবে। এই জিনিসটা মনে রাখবা, সমবেগে কোনো একটা বস্তুকে যদি সমবেগে উপরের দিকে তুলে, সমবেগে উপরের দিকে তুলে, সেক্ষেত্রে ক্ষমতা সমান FV, ক্ষমতা সমান FV, ওকে। এবং তুমি এখান থেকে যদি টাইম দেওয়া থাকে তুমি কাজটাও বের করতে পারো, এবং উচ্চতা যেহেতু এই ম্যাথের ক্ষেত্রে দেওয়া ছিল, তুমি MGS দিয়ে যেই কাজ পাবা, MGS দিয়ে যে কাজ পাবা এবং যেটা তুমি পিডি দিয়ে পাবা, দুইটা কাজই সমান হওয়া উচিত এবং দুইটা কাজই সমান হতেই হবে, কোনো উপায় নাই, এর বাইরে কোনো উপায় নাই। যদি তোমাকে উচ্চতা দেওয়া না থাকতো সেক্ষেত্রে তুমি আগে এফ বের করতা, আগে এফ বের করতা এমজি দিয়ে, এবং এরপর তুমি পি বের করতা MGV করে অথবা FV দিয়ে। এরপর তুমি যেটা করতা, যেহেতু সময় দেওয়া আছে, W equal PT করতা, দেন ম্যাথটা সলভ হয়ে যেত। এবার আসি অ্যাকচুয়ালি যে কোশ্চেন গুলো তোমাদের পরীক্ষার মধ্যে আসছে, যে কোশ্চেন গুলো GST তে বলো অথবা RU তে বলো, যে কোশ্চেন গুলো আসছে সেই কোশ্চেন গুলা সলভ করে। তো আসো, প্রথম কোশ্চেনটা লক্ষ্য করো। প্রথম কোশ্চেনে বলছে যে হচ্ছে F equal 2i plus 3j plus 4k এবং আর দেওয়া আছে তোমার কাছে 2j plus 3j, তাহলে কাজ কত হবে? জাস্ট ভেরি সিম্পল ম্যাথ, এই ম্যাথটা করা একবারে 2 মিনিট 2 সেকেন্ডের ব্যাপার, যে তুমি জাস্ট যত দ্রুত ক্যালকুলেশন করতে পারবা তত দ্রুত এই ম্যাথটা সলভ হবে। তো তুমি জানো W equal হচ্ছে F dot R, তাই না? F dot R, তোমার কাছে F দেওয়া আছে 2i, এখানে আছে 2j, তার মানে হচ্ছে I এর কোনো শখ থাকবে না, 3r এটা 6 প্লাস এখানে হচ্ছে 4k, এখানে 3k, 12।
দেখো 18 জুল, তোমার কাজ শেষ। এফ ডট আর ডট গুণফল কিভাবে করে এটা অবশ্যই ভেক্টর যদি তুমি না পারো তাহলে এই ম্যাথটা করতে পারবে না। ভেক্টরে যদি ডট গুণফল কিভাবে করে এটা না পারো তাহলে এই ম্যাথটা সলভ করতে পারবে না। এর জন্য তোমাকে ভেক্টরের আমার ক্লাসটা দেখতে হবে যে ডট গুণফল কিভাবে করে। এরপর আসি নেক্সট কোশ্চেনে। বলছে 60 কেজি ভরের জনৈক ব্যক্তি 2 মিনিট ধরে 8 মিটার উচ্চতায় উঠলো, কাজ কত? 60 কেজি ভরের একটা লোক 8 মিনিট ধরে 2 মিনিট ধরে 8 মিটার উচ্চতায় উঠছে। তার মানে তোমার কাছে এম দেওয়া আছে, তোমার কাছে টি দেওয়া আছে, তোমার কাছে হচ্ছে এইচ দেওয়া আছে, তোমার কাছে জানতে চাইছে ডাব্লু কত। তো কোশ্চেন সলভ করার সময় সব সময় এভাবে দাগাই সলভ করার চেষ্টা করবা। কেন করবা? তুমি তোমার কাছে কি চাইছে, তোমার কাছে কি কি মান দেওয়া আছে, এই জিনিসটা যেন ক্লিয়ার থাকে। কি কি মান, দেখো ডাব্লু বের করা তুমি কি কি সূত্র জানো? Half M V square M G S PT F dot R F S cos theta, তাই তো? এখন পর্যন্ত এই কয়েকটা সূত্রই জানো। তাহলে এই কয়েকটা সূত্রের জন্য এখানে যা যা মান দেওয়া আছে তার জন্য কি এনাফ? তোমাকে আগে বুঝতে হবে, তোমার মাথায় আগে এই কোশ্চেনটা করতে হবে, তুমি কিভাবে সলভ করবা কোশ্চেন। আমি এটা বলতেছি, তুমি তোমাকে যেটা চাইছে সেটা আগে ফাইন্ড আউট করো। তোমাকে কি চাইছে? ডাব্লু। ডাব্লু সলভ করার জন্য তোমার যা যা সূত্র জানো সেটা আগে তুমি আগে মাথার মধ্যে ম্যাপ করবা। করার পর তুমি দেখবা যে যে মান দেওয়া আছে সেগুলো কি তোমার জন্য এনাফ, সলভ করার জন্য এনাফ। যদি না হয় তার জন্য অন্য একটা ধাপ যেতে হবে, যে যেই ধাপটা থেকে তুমি সেই মানগুলো বের করতে পারো এবং দেন তুমি এখানে বসাইতে পারো। এখন দেখো এখানে এম দেওয়া আছে, টি দেওয়া আছে, এইচ দেওয়া আছে। আমার কাছে কাজ জানতে চাইছে, যদি আমি জানি এইচ যদি জানি সেক্ষেত্রে তো আমার এমজিএস ফেললে হয়ে যেতেছে, তাই না? W equal MGS, W equal MGH। M কত দেওয়া আছে? 60। জি ক্যালকুলেশনের সুবিধার্থে 10 ধরবো এবং এইচ ধরবো 8, তাহলে হচ্ছে 6 8 48 এত জুল। এটাই হলো তোমার কাঙ্ক্ষিত সেই কাজ। এখন দেখো এর আশেপাশে তুমি অ্যান্সার পাবা, এমসিকিউ এর আশেপাশে তুমি অ্যান্সার পাবা এবং অ্যান্সার গুলা নির্দিষ্টভাবে একটা গ্যাপে থাকবে, অবশ্যই গ্যাপে থাকতে হবে। এখন দেখো এখানে কিন্তু টি দেওয়া ছিল, টি তোমাকে দেওয়া ছিল এই কারণেই যাতে তুমি হচ্ছে অন্যদিকে ম্যাথটা চিন্তা করো। তুমি চিন্তা করো যে এখান থেকে ত্বরণ বের করবো, ত্বরণ বের করে এফ ইকুয়াল এম এ বের করবো, এম এ বের করে যদি আমি হচ্ছে ডাব্লিউ ইকুয়াল এফ এস ফেরি তাহলে মনে হয় ম্যাথটা সলভ হবে। হ্যাঁ ওইভাবে হয়তো বা হইতে পারতো, বাট তোমাকে টিটা দিছেই যাতে তুমি অন্যভাবে ম্যাথটাকে চিন্তা করো বা তোমার হচ্ছে টি নিয়ে অনেকক্ষণ পড়ে থাকো এবং সময় কিল করো। হয়তো একটা টাইম পর তুমি এসে সলভ করবা, বাট তুমি এই টি এর জন্য হয়তো বা 1 মিনিট খাও, এটা তোমাকে এই জন্যই দেওয়া হয়েছে। এখন আসি নেক্সট কোশ্চেনে। কোন বস্তু সরল পথে 0 0 1 পয়েন্ট থেকে 2 0 1 পয়েন্টে যায়, তাহলে এফ ইকুয়াল এত হলে কাজ কত? অর্থাৎ এমন একটা পয়েন্ট দেওয়া আছে 0 0 1, 0 0 1 পয়েন্ট থেকে কোন একটা বস্তু 2 0 1 এ গেছে, তো এখান থেকে এই পয়েন্টে গেছে, তোমার হচ্ছে আর ইকুয়াল ডেল আর যদি আমি বলি সেটা হবে 0 থেকে 2 থেকে -0 I, plus 0 minus 0 j plus 1 minus 1 k। তার মানে তোমার যে আইটা আসতেছে, তোমার যে ডেল আরটা আসতেছে সেটা হলো 2i, del আর হলো 2i। এখন তোমার কাছে এফ দেওয়া আছে, এফ দেওয়া থাকলে তো that's very easy, F dot R, F dot R শেষ, ভেক্টর পেয়ে গেছো 4 into 8, 8 joule, that's answer. তোমাকে কি করতে হলো, জাস্ট ভেক্টরের কনসেপ্ট ফেলতে হইছে যে তুমি হচ্ছে সরণ বের করছো, যেহেতু একটা সার্টেন ডিসটেন্স গেছে, সার্টেন পয়েন্ট গুলো গেছে, তুমি ভেক্টরটা বের করছো, সরণ ভেক্টর বের করছো এবং সেটাকে এফ এর সাথে ডট গুণফল করে দিছো, that's it. তো এই তিনটা কোশ্চেন অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টাইপের কোশ্চেন গুলা কোশ্চেন ব্যাংকে এই জায়গা থেকে আরো অনেক কোশ্চেন পাবে, সেগুলো সলভ করার চেষ্টা করবা। আমি চেষ্টা করলাম তোমাকে এই টপিকের উপর যেই রিলেটেড থিওরিগুলো দেওয়ার, এবং নেক্সট টাইমে আমি হচ্ছে নেক্সট টাইপে আমরা যাব। তো কন্টিনিউ করো ক্লাস। তোমাদের নেক্সট যে ইম্পর্টেন্ট টপিক সেটা হলো ভরকেন্দ্র, এবং ভরকেন্দ্র নিয়ে তোমাদের অনেক বেশি প্যারা হয়। সেই প্যারাটা হলো যে ভরকেন্দ্রের যেই গড় সরণ ক্যালকুলেট করা, এটা নিয়ে তোমরা অনেক বেশি প্যারা খাও, এবং সেক্ষেত্রে কুয়ার ক্ষেত্রেও তুমি প্যারা খাও, এবং যে জায়গাটা প্যারা খাও যে কোনো ক্ষেত্রেই হচ্ছে ভরকেন্দ্রের সরণ বের করতে, গড় সরণ বের করতে এই জায়গাটায় অনেক বেশি প্যারা খাও। এর জন্য আগে তোমাকে বুঝতে হবে যে ভরকেন্দ্র জিনিসটা কি। ভরকেন্দ্র হলো তোমার সেই জায়গা, সেই পয়েন্ট যেখানে তোমার সমস্ত ভর পুঞ্জীভূত আছে বলে মনে হয়। সাপোজ এটা একটা ইট, এটা একটা ইটের টুকরা, ওকে, বা এটা একটা বক্স ধরলাম। এই বক্সটার উচ্চতা হলো 10 মিটার, ওকে, এই বক্সটার হলো উচ্চতা 10 মিটার। তো প্রতিটা কণা নিয়ে যদি আমি ক্যালকুলেশন করার চেষ্টা করি যে এই কণাটার হচ্ছে ওয়েট mg বলে, m1g, m2g, m3g, এরকম যদি অসংখ্য নেই তাহলে হচ্ছে ওই dot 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 mng পর্যন্ত যাবে। এবং এদের প্রতিটা ভর নেওয়ার পর যদি আমি mgs calculate করি তারপরে কিন্তু আমি কাজ পাবো, এবং সেটা কিন্তু খুব একটা ভালো ক্যালকুলেশন হবে না, এবং সেক্ষেত্রে তোমার ম্যাথটা সলভ করতে অনেক টাইম লাগবে। এই জন্য যে কনসেপ্টটা আসছে সেটা হলো ভর কেন্দ্রের কনসেপ্ট, যে আমরা ধরে নিব এমন একটা পয়েন্ট আছে এই বস্তুটার জন্য, ডিফারেন্ট ডিফারেন্ট বস্তুর জন্য এমন কিছু পয়েন্ট থাকবে যে পয়েন্ট থেকে যদি আমি ক্যালকুলেশন করার চেষ্টা করি, সেই ক্যালকুলেশন করলে যেন আমি হচ্ছে সমস্ত ভর পুঞ্জীভূত আছে বলে মনে হচ্ছে, এবং ওই জায়গা থেকে আমি যেন উচ্চতাটা ক্যালকুলেশন করতে পারি। এটাই হলো গড় সরণের কনসেপ্ট। তো ধরো একটা বক্স, যেটা যদি আয়তাকার কোনো বক্স হয় বা বর্গাকার কোনো বক্স হয়, তার জন্য কর্ণগুলো যেখানে সেট করে সেটাই হলো তার গড় সরণ, সেটাই হলো তার ভর কেন্দ্র, এবং ওই কেন্দ্র থেকে যে উচ্চতাটা সেটাই হলো তার গড় সরণ। এবং কোনো যদি বৃত্ত হয়, তো বৃত্তের কেন্দ্রই হলো তার ভর কেন্দ্র এবং এই ব্যাসার্ধই তার হলো গড় সরণ, তার ব্যাসার্ধ হলো গড় সরণ। এখন এগুলা তো জাস্ট কমন কনসেপ্ট। প্যারাটা যে জায়গায় লাগে সে জায়গাটা হলো যে একটা কূপ আছে, একটা কুয়া, এটা হলো একটা কুয়া, এবং এই কুয়াটার বেশ কয়েকটা কনসেপ্ট হলো যে একটা পরিপূর্ণ আছে, একটা অর্ধ পরিপূর্ণ আছে, আর একটা ধরলাম হচ্ছে 1/3 পরিপূর্ণ আছে। তো এটা হলো এইচ সম্পূর্ণ পরিপূর্ণ, এটা h/2 পরিপূর্ণ, আর এটা হলো ধরলাম h/3 পরিপূর্ণ। ঠিক আছে, এখন এই জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট ক্ষেত্রে গড় সরণ কত হবে এবং পানি উত্তোলনের জন্য কৃত কাজ কত হবে। আমরা জানি পানি উত্তোলনের জন্য কৃত কাজ MGHC হবে, তাই না? এবং এইচটা এখানে নির্দেশ করতেছে গড় সরণ। তো আমাকে ক্যালকুলেট করতে হইতেছে গড় সরণ, এবং এই গড় সরণটা নিয়েই আমাদের প্যারা হয়। তো আমি একটা সূত্র বলবো, এই সূত্র দিয়েই তুমি যে কোনো কারণে গড় সরণ বের করতে পারো। সেটা কি? গড় সরণ কুয়ার ক্ষেত্রে গড় সরণ ইকুয়াল, এই সূত্র লিখে রাখবো অবশ্যই, খালি প্লাস ভরা বাই 2, খালি প্লাস ভরা বাই 2। এটাই হলো সেই গড় সরণের কনসেপ্ট। এখন খালি ফেলি দেখি যে আসলেই কি কাজ করে কিনা, যে ভাই আপনি তো বললেন এটা গড় সরণ, তাহলে কি আসলেই কাজ করে কিনা। তবে আসলে এগুলো এইচ না দিয়ে আমি এল দিয়ে প্রকাশ করলাম, L/2, এবং গড় সরণকে এইচ দ্বারা প্রকাশ করলাম, যে গড় সরণ হলো এইচ। তাহলে আমি প্রথমটার যে ক্ষেত্রে যাই, এটার গড় সরণ কত, দুইভাবেই আমি ক্যালকুলেশন করার চেষ্টা করব। এটার গড় সরণ একটু চেক দিই। গড় সরণ এইচ, আমি সূত্র বলতেছি খালি, খালি অংশ কত, এটা যদি সম্পূর্ণ ভরা, খালি অংশ হলো 0, এবং ভরা অংশ কত এল, সম্পূর্ণ ভরা L/2, তার মানে এর গড় সরণ হলো L/2। এবং তুমি যদি ইন জেনারেল ওয়েতে করতে যেতা সেক্ষেত্রে এটা হইতো এই জায়গায়, তাই না, একটু অংশ, এটা কত L/2 তো হইতো ভর। ওকে, এবার আসি নেক্সট ম্যাথে, অর্ধপূর্ণ। অর্ধপূর্ণ যদি থাকে সেক্ষেত্রে আমার গড় সরণ কত হবে? দেখো L/2 হচ্ছে খালি অংশ এবং ভরা অংশ হলো L/2। এখানে কত অর্ধপূর্ণের ক্ষেত্রে দেখো অর্ধপূর্ণ খালি অংশ কত আছে আমার L/2, ভরা অংশ কত L/2 by 2, তার মানে কত L/2 plus L/4, তার মানে হচ্ছে 3L/4। এটাই হলো এর গড় সরণ, এটাই তার গড় সরণ। এবার দেখো L/3 অংশ হচ্ছে আমার খালি পূর্ণ আছে, তাহলে পূর্ণ, তাহলে খালি কত আছে L minus L/3, তাই না, একটু অংশ খালি, তার মানে কি 2L/3 অংশ হচ্ছে আমার খালি আছে।
2L/3 অংশ খালি আছে, তার মানে 3 নম্বরের ক্ষেত্রে আমার হবে খালি কত 2L/3 আর পূর্ণ কত L/3/2। দেন এটা সলভ করলে যেটা হবে সেটাই অ্যান্সার। তো এটা যদি তুমি জেনারেল নিয়মে করতে যেত অনেক বড় হইতো এবং অনেক চিন্তা ভাবনা করতে হতো। জাস্ট একটা সূত্র মনে রাখবা, গড় সরণ ইকুয়াল খালি প্লাস ভরা বাই 2। তো এই সূত্র ফেলে তুমি যে কোনো ধরনের গড় সরণ রিলেটেড ম্যাথগুলো করতে পারো। এবং এর আগে আমি যে টাইপ 1 সম্পর্কে জানিয়েছি সেখানে কাজের যে ইন ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে কাজ কিভাবে ক্যালকুলেশন করে সব বিষয়গুলো জানানোর চেষ্টা করছি। এবং এর বাইরে যে কনসেপ্টটা তোমাকে জানতে হবে সেটা হলো spring related concept, W equal half K X square. Spring এর কাজ W equal half K X square, এই সূত্র জানো, এবং F equal minus K X, X হলো সরণ। এই দুটো সূত্র যদি তুমি জানো এবং এই দুটো সূত্রের প্রয়োগ যদি করতে পারো, অবভিয়াস এই জায়গায় কোথাও আটকানোর নাই। এখানে খুব একটা ডিপলি কোনোদিন কোশ্চেন আসতে আমি দেখি না, আরইউতে বলো অথবা GST তে বলো, বাট যদি ইন জেনারেল আসেও তো এই টপিক থেকেই আসবে, মানে এই সূত্র দুইটা থেকেই আসবে। এবং ভরকেন্দ্র রিলেটেড কোশ্চেন আসে মাঝে মধ্যে, ভরকেন্দ্রের কনসেপ্ট অবশ্যই তোমার জানা থাকা উচিত এবং জানানোর চেষ্টা করলাম। তো এই ছিল আজকের ক্লাস। টাইপ 1 এবং টাইপ 2 দুই ধরনের টপিক যদি তুমি ভালো মতো বুঝো এবং এগুলো যদি কোশ্চেন ব্যাংকে এখন সলভ করতে যাও, যদি তোমার আরো কোনো জায়গায় ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। বাট আমি যথেষ্ট চেষ্টা করছি যেগুলা ইম্পর্টেন্ট টপিকগুলা, যেগুলা থেকে বারবার কোশ্চেন আসতেছে, এগুলো এই দুইটা টাইপের মধ্যেই ইনক্লুডেড করার এবং এই দুইটা টাইপ দিয়েই বোঝানোর চেষ্টা করার, এবং চেষ্টা করছি তোমাকে কোশ্চেনগুলো সলভ করে দেওয়ার, যে টাইপের কোশ্চেন আসার সম্ভাবনা আছে এই টাইপের কোশ্চেনগুলো সলভ করার। এবং তোমার কাজ হবে অবশ্যই তোমার যে কাজটা থাকবে যে তুমি আগে এখন যে কোশ্চেন ব্যাংকটা খুলবা, কোশ্চেন ব্যাংকটা খুলে সে কোশ্চেন সব কোশ্চেন সলভ করবা। এরপরও যদি তোমার কোনো জায়গায় ডাউট থাকে অবশ্যই আমাদের telegram group এ জানানোর চেষ্টা করবা অথবা কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবা। আমরা চেষ্টা করবো তোমার সেই ডাউটগুলো ক্লিয়ার করার, এই অধ্যায় রিলেটেড যে কোনো ধরনের ডাউট তোমার অবভিয়াস আমি চেষ্টা করব তোমার সেই ডাউটগুলো ক্লিয়ার করার। তো হোপফুল তোমার ক্লাসটা ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করতে যেন ভুল না হয়। ধন্যবাদ।